আজ বুধবার উনত্রিশে মাঘ দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কুম্ভ সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যদিও আজ বুধবার, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন। সূর্য প্রণাম করতে আজ যেন ভুলবেন না, কারণ আজই রাতের বেলা কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে গোচর করবে, অর্থাৎ কুম্ভ সংক্রান্তি ঘটতে চলেছে। আর চলছে মহাকুম্ভের স্বর্ণ পাবন একশো চুয়াল্লিশ বছর পর। স্নান করবার সুযোগ পেলে হাত ছাড়া যেন করবেন না, বা যারা স্নান করে আসছে কুম্ভে তাদের থেকে আপনারা জল নিয়ে মাথায় ছিটিয়ে নিলেও কিন্তু একই উপকার আপনারা পেয়ে যাবেন, এটিও কিন্তু আপনারা করতে পারেন। আর কুম্ভ সংক্রান্তি আজ যেহেতু ঘটছে, তাহলে অবশ্যই আজ সূর্য শনির সাথে সংযুক্ত হচ্ছে। এর ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে আগত একটি মাস, অলরেডি ফেব্রুয়ারি মাসের যে রাশিফল আমরা আপলোড করেছি সেখানে বিস্তারিত আলোচনা করেছি, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজের আত্মবিকাশ অথবা নিজের ব্যক্তিত্বের সমৃদ্ধি করবার জন্য যে যে সমস্ত প্রকল্প আপনারা চয়ন করবেন সেগুলি একের থেকে অনেক বেশি উপায় আপনাকে আপনাদেরকে পুরস্কৃত করবে এবং নিজের সম্পর্কে ভালো প্রত্যয় অনুভব করবেন। আর অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। দীর্ঘ সময় ধরে কোনো স্থানে টাকা কড়ি আটকে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের সুযোগও আপনারা পেতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। কাজের জায়গায় নিজেকে জাহির করতে গেলেই কিন্তু মেজাজ চড়ে যাবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের কথা শোনার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে গয়নাগাটি বা গৃহের সরঞ্জাম ক্রয় করতে গিয়ে সময় কিন্তু ব্যয় হতেই পারে।